গরুর মাংসটা চাইলে একবার হলে এভাবে রান্না করে দেখতে পারেন, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি গরুর মাংস রান্নার recipe. আর এই গরুর মাংসটা আপনারা চাইলে সাদা ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি মাংস নিয়েছি হাফ কেজির থেকে একটু বেশি, কারণ আমার ফ্রিজে এতটুকুই মাংস ছিল, তাই আমি এতটুকুই রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এবার এর মাঝে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্টটা ভালো আসে। এবার আমি মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু মাংসের টেস্ট আরও বেড়ে যায়, মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে। তাই এভাবে ম্যারিনেট করে নিলে মাংসের টেস্টটা আরও বেশি ভালো আসে। কিছুটা ম্যারিনেট করে এর মাঝে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি আবারও মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো মাংসটা আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি রান্না করব। রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি এর মাঝে দিয়ে দেব কিছু গরম মশলা। নিয়েছি 3টা শুকনো মরিচ, দারুচিনি, হাফ চা চামচ আস্ত জিরা, লবঙ্গ, তেজপাতা এবং গোলমরিচ। এখন আমি তেলের মাঝে দিয়ে কিছুটা ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। যখন সুঘ্রাণ আসবে মশলা থেকে তখন এর মাঝে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নেব, কারণ আমি এখানে কিন্তু একটু পানি অ্যাড করিনি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি জাল করে নিচ্ছি। আর দেখুন এ পর্যায়ে কিন্তু মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আর এই পানি দিয়েই কিন্তু আমি মাংসটা কষিয়ে নেব, তাতে কিন্তু মাংসের টেস্টটা আরও বেড়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর গরুর মাংস রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চুলার আঁচ কমিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত রান্না করবেন, তাতে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো হবে। তো আমি ঢাকনাটা তুলে দেখুন নেড়েচেড়ে নিচ্ছি আর মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 4টা আস্ত রসুন আর দিয়ে দিয়েছি 4-5টার মতো কাঁচামরিচ। দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট জাল করে নেব। মাংস যদি আপনি চুলার উপরে দেওয়ার পরে বারবার চুলার আঁচ বাড়িয়ে কমিয়ে দেন, এতে কিন্তু মাংসগুলো শক্ত হয়ে যাবে আর সিদ্ধ হতে চাইবে না, আর খেতেও ভালো লাগবে না। তো 5-6 মিনিট জাল করার পরে ঢাকনাটা তুলে এর উপরে দিয়ে দিয়েছি পানি। মাংসের মাঝে আমি পানিটা দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে এবার হাই হিটে বলক তুলে নেব। দেখুন বলক চলে এসেছে। নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এ পর্যায়ে আমি চুলার আঁচ কমিয়ে মাংসটাকে রান্না করে নেব। আর এই মাংসটাকে আমি প্রায় 40 মিনিট সময় জাল করে নিয়েছি। তো তার মাঝে আমি মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে নিয়েছি। আর দেখুন মাংসটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর উপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু দারুণ একটি ফ্লেভার আসে। তো আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। এই মাংসটা রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজার। এখানে কিন্তু চাইলে আপনারা গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস কিংবা খাসির মাংস নিতে পারেন। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এটা সাদা ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।